কিনাটা আমার বাসা, আর বাসা থেকে কিনে নিয়ে আইছি, বাড়ি আইছি।
হ্যাঁ, আপনার বাসা থেকে কিনে নিয়ে আসছেন?
না, বাসা থেকে কাটিয়ে আইছি, তাই কিনালে না না, আমার নিজের গাছের 10 শতাংশ জমি আমি লাগাইছি, সেইটা কাটিয়ে আইছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কিনা না না? আচ্ছা আচ্ছা, 10% জমি আপনি বাড়িতে লাগাইছেন।
হ্যাঁ হ্যাঁ,
কি কি লাগাইছেন?
এই ঝুমি লাগাইছি আর ঝিঙে লাগাইছি, আর শসা লাগাইছিলাম, ওটা হয়নি।
ভূমি আর এটাকে কি বলে?
এটা ঝিঙে, ঝিঙে।
আচ্ছা, ঝিঙ্গা না?
হ্যাঁ, আর এটা হচ্ছে পুল্লা।
আর ওটা পুল্লা, ধুন্দল বলে আবার।
হ্যাঁ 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 হ্যাঁ, ধুন্দুল বা পুল্লা বলে।
আচ্ছা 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 আচ্ছা, কয় কেজি নিয়ে আসছিলেন?
এটা আছে মনে হয় কেজি 25 মনে হয় দিয়েছিল।
কেজি 25 নিয়ে আসছেন।
হ্যাঁ, তার অর্ধেক তো বেশি আর এখানে আছে,
মাত্র অর্ধেক বিক্রি করছেন?
এখনো অর্ধেক হয়নি।
অর্ধেক বিক্রি এখনো হয়নি। আসছেন কয়টার দিকে?
আইছি মোটামুটি 9টার এদিকে,
9টার দিকে আসছেন না? এখন তো আপনার বাজে হচ্ছে প্রায় 1টা 2টা 1:30 বাজে না?
এরপর আর 2টে 1:30 বাজে।
তাহলে তো আপনার তো অর্ধেক বেলা চলে গেল, তো অর্ধেকও বিক্রি হলো না। সারাদিনে কি বিক্রি হবে?
সেটা এখন উপর আল্লাহ জানে আর কি হবে।
কয় কেজি মতো বিক্রি করছেন আনুমানিক? 10 কেজি,
10 কেজি পারেই যাবে, 10-12 কেজি হয়ে যাবে।
10-12 কেজি বিক্রি করছেন না? কত করে কেজি বিক্রি করতেছেন?
20 টাকা।
এটা 20 টাকা, আর এটা
হ্যাঁ, এটাও 20 টাকা, এটাও 20 টাকা।
এটাও 20 টাকা, ওইটাও।
আজকে কম যাচ্ছে দেখি দাম, অন্য অন্য দিনও।
আচ্ছা, আপনি আমাকে ভালো দেখে 1 কেজি 1 কেজি করে দেন, দুইটাই 1 কেজি 1 কেজি করে দেন, একটু ভালো দেখে দিবেন, ফ্রেশ দেখে দিবেন। হ্যাঁ, যেগুলো আপনার ওই যে ইয়ে হয় নাই আর কি, এগুলো বাড়তি হয়ে গেছে না বড়টা?
না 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 না,
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার 3 দিন ছেলে নেই
তিনটাই মেয়ে, ছেলে নাই। বিয়ে শাদী দিয়ে দিয়েছেন মেয়েদের?
কেন, মেয়ের 3 মিনিট বিয়ে হয়নি, 3 বিয়ে হয়নি।
তিন মেয়েরই বিয়ে।
কাগজ ধরো,
তাহলে আপনার এটা ছেলে, বড় মেয়ের ছেলে না?
এই যে বড় মেয়ের সাবান। হ্যাঁ, এটা লাফি ছেলে।
আচ্ছা, তাহলে আপনার নাতি ছেলেকে নিয়ে আসছেন, আপনাকে হেল্প।
হ্যাঁ, একা একা ই হয়তো ওই জন্য নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আপনার তো বয়স হয়ে যাচ্ছে এখন, আপনাকে আপনি চাষাবাদ করে আর কতদিন চলবেন?
আর চলার মতো দেখার মতো আমি আল্লাহ ছাড়া আর আমার দেখার মতো লোক
ভবিষ্যতে আপনাকে দেখবে কে? কেন মেয়েরা দেখবে না
মেয়েরা পরে চালটাই দেখে বাপ।
কেন?
এরকম যোগ্যতা, এরকম যোগ্যতা ঘরে কেউ
পরের চাউল ধান ভালো দেখে, নিজের চাউলের। হ্যাঁ।
না না, এরা ভুল কথা।
না,
তার অর্থ আছে
হ্যাঁ, আসলে এটা অরিজিনাল কথা, যার সম্পদ আছে তার জামাইরাও তাকে দেখে।
মাল থাকবে। আমার বাড়ি তাহলে একদম
হ্যাঁ, আপনার জমি জাতি নাই
না, জমে যাচ্ছে না।
তো তিন মেয়ের বিয়ে দিয়ে দিয়েছেন, এখন তো আপনাকে দেখার জন্য আপনার মেয়েরা যদি না দেখে তাহলে আপনাকে দেখবে কে?
আমার এখন দেখা একমাত্র আল্লাহ ছাড়া আর দেখার মতো লোক নেই।
মেয়েরাই দেখবে, আপনার জামাই মেয়েরাই আপনাকে দেখবে।
মেয়ের আশা করিনি, সেটা আমার কপাল, যদি তার ইচ্ছা হয়।
এই যে নাতি ছেলেকে আপনি নিয়ে আসছেন, এরাই বড় হয়ে আপনাকে দেখবে।
হ্যাঁ হ্যাঁ,
আল্লাহর কাছে হ্যাঁ,
এখন সেটা আমার ভাগ্য, সেটা গেলে আশা করিনি তারা পরের সাল পর তারা নাও দিতে পারে, আমার নাও দেখতে পারে।
নাও দিতে পারে না। আসলে দুনিয়াটাই এরকম হয়ে গেছে, নিজের ছেলেই দেয় না তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি সবচেয়ে বড় কথা যে অন্যের উপর নির্ভরশীল হওয়ার আগে আল্লাহ তাআলা আপনাকে এই যে যতটুকু করার তৌফিক দিচ্ছে, এতটুকু করে খায়ে সুস্থভাবে চলে যাইতে পারলে সেটাই আল্লাহর কাছে হাজার শুকরিয়া, নাকি?
আশা
হ্যাঁ, ঠিক আছে, তাহলে আপনাকে কয় টাকা দেবো আমি?
ব্যাগ একটা বাইক বাগান অনেক পরিশ্রম করি, এখন আমার
আগে কি করতেন?
আগে হাল চাষের কাজ করতাম, মাঠের কাজ করতাম, ভুঁই নিয়ে মাটি কাটা
হয়েছে, থাক, আলাদা করা লাগবে না, দেন, দিয়ে দেন।
সবটাই
ঠিক আছে, আপনার জন্য দোয়া রইলো। হ্যাঁ, ভালো থাকবেন কাকা।
10 টাকা
না, 10 টাকা লাগবে না, 10 টাকা লাগবে না বাবু, থাকো, আল্লাহ হাফেজ। হ্যাঁ।
এটা 20 টাকা করে বেশি। 20 টাকা বেশি।